সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি। আমরা কখন ভালো হব? সমাজের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, আমরা কখন ভালো হব? চোর কোনোদিন উন্নতি করতে পারবে, চোর চিরকাল চোর। একবার সুযোগ পেলে যে যেখানে সুযোগ পায় সেখানে লুটে পুটে লুটে পুটে খায়, তলারটাও কুড়ায়, গাছের আগারটাও। যারা নিজের দেশের সম্পদ লুট করে বিদেশে গিয়ে বাড়ি বানায় তারা কোনোদিন দেশপ্রেমিক নয়। এটা আমার দেশ, আমি এখানেই থাকবো, এখানে আমার জন্ম, এখানে আমার মৃত্যু, আমার দ্বিতীয় কোনো ল্যান্ড নাই। যাদের দ্বিতীয় ল্যান্ড আছে তারা দেশপ্রেমিক নয়। আপনি এখানে পয়সা কামাবেন, আর এক জায়গায় পাচার করে দিবেন, আপনি কিরকম দেশপ্রেমিক? তথ্য আছে না, আপনাদের হাতেও আছে, আমাদের হাতেও আছে, গভর্নমেন্টের হাতেও আছে। রামায়ণ, মহাভারত, উপনিষদ, সংহিতা, স্বামী বিবেকানন্দের বাণীগুলো আপনারা অধ্যয়ন করুন, পড়ুন। আমি কম্পারেটিভ স্টাডি অফ রিলিজনের স্টুডেন্ট, তুলনামূলক ধর্মতত্ত্ব আমার গবেষণার বিষয়। এবং আমি বহুদিন আগে মথুরা গেছি, মথুরা। তো যেহেতু আমার এই পোশাক, আমি ধর্মচর্চা করি, তো পুরোহিতকে বললাম যে আপনি পারমিশন দিলে আমি একটু মন্দিরটা ঘুরে দেখতে চাই। বলো welcome. Shri শ্রীকৃষ্ণের দর্শন করলাম, ওখানে গেলাম। ওনারা আমাকে জানালেন বহু বিধবাকে ওনারা ভাতা দিয়ে মন্দিরের সেবা করার জন্য রাখেন, একজন দুজন নয়, পাঁচশো এক হাজার বিধবা। বিশাল মন্দির, আপনারা গেছেন। যাদের মন ছোট তারা কোনোদিন বড় দায়িত্ব পালন করতে পারে না। ছোট লোক চিরকাল ছোট, ছোট মন নিয়ে হয় না। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, ওনার একটা ঐতিহাসিক বই আছে, মেমোয়ার্স অফ বাবর, বাবুর নামা। কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ডক্টর এনামুল সাহেব আমার শিক্ষক, উনি এটা বাংলা করেছেন। ওখানে একটা কথা আছে যে ভারতের এই অঞ্চলের মানুষের অন্তর ছোট, there is no room in their heart, তাদের অন্তরে জায়গা কম, জায়গা কম টু অ্যাকোমোডেট আদার্স। আমি আমার বউ, আমি আমার ছেলে মেয়ে, আমার শালাশালি, শালাশালি তো আপন ভাই বোনের সাথে বেশি আদরে, এছাড়া জায়গা নেই। To accommodate others. You are chicken hearted, মুরগির বাচ্চার মতো প্রাণ। ফুলের প্রতি, পুষ্পের প্রতি এ ভারতের জনগণের কোনো মমতা নেই। তাদের বাড়ির সামনে কোনো ফুলের গাছ নেই। অথচ আপনি ইরান যান, প্রতিটি ঘরের সামনে ড্যাফোডিল। আপনি ইংল্যান্ড যান, ফুলের গাছ আছে, ফল ধরে আছে রাস্তায়, আপেল ধরে আছে, কেউ ধরে না। এখানে আপনি রাখতে পারবেন কাঁটাতারের বেড়া দিই? কি আমাদের চরিত্র? কখন আমরা ভালো মানুষ হব? চুয়ান্ন বছর গত হয়ে গেল, আসুন না আমরা ভালো হয়ে যাই। আপনজন ভাই বোন দেবর ননদ জ্যাঠা একসাথে বসে এক হাঁড়িতে রান্না করে খেলে কি অনাবিল আনন্দ পাওয়া যায়, ভারতের জনগণ তা জানে না। আমার তো চিরকালের কথা মনে থাকবে। আমরা ভাই বোন ছোট লোক, ছোট লোক। আমরা যার যার ধর্ম আমরা পালন করব, কিন্তু পারস্পরিক সহমর্মিতা, সহানুভূতি, প্রীতি, ভালোবাসা আমাদের লোপ পাবে কেন? কেন লোপ পাবে? আমরা একসাথে বাজারে যাই, একসাথে চাকরি করি। এই হিংসা, এই বিদ্বেষ, এই সাম্প্রদায়িকতা আমাদের অগ্রযাত্রাকে রুদ্ধ করেছে। এবং ইন্দোনেশিয়ার বালিতে আপনারা অনেকে গেছেন, বালিতে সমস্ত ধর্মের, সব ধর্মের মেজর রিলিজনের এক একটা উপাসনালয় পাশাপাশি। প্রথমে ইবনে বতুতা মস্ক, আমি ওখানে গেছি। উপরে দেখলাম যে মেয়েরা পবিত্র কোরআন শিক্ষা দিচ্ছে আর কিছু বাচ্চাদেরকে। পাশে এই ক্যাথলিক খ্রিস্টানদের গির্জা, পাশে ব্যাপটিস্টদের, পাশে বৌদ্ধদের, পাশে হিন্দুদের। জৈন একটা ধর্ম আছে, জৈন ধর্ম। তো কনফুসিয়াসের ধর্ম আছে, জরস্টার জরস্টারের ধর্ম আছে, সব ধর্মের আছে পাশাপাশি। কত বড় সাম্প্রদায়িক সম্প্রীতির নমুনা, পাশাপাশি পাশাপাশি, কোনো কোনো বিরোধ নাই।